ঋকার, এবার আমরা ঋকার শিখব। ছবি দেখে গল্প বলি ও শুনি। আমরা ছবি দেখে গল্প বলবো এবং শুনবো। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বৃষ বা ষাঁড় রয়েছে, সে যাচ্ছে। লেখা রয়েছে বৃষ এলো দৃঢ় পায়। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি হরিণ রয়েছে, যাকে আমরা মৃগছানাও বলে থাকি, সে ঘাস খাচ্ছে। আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি মৃগছানা তৃণ খায়। নিচের শব্দগুলো উপরের ছবিতে খুঁজে বের করি। আমরা এখন নিচের শব্দগুলো, যে শব্দ দেওয়া রয়েছে সেগুলো উপরের ছবিতে খুঁজে বের করব। প্রথমে রয়েছে বৃষ, আমরা এখানে বৃষ ছবি দেখতে পাচ্ছি। এরপর রয়েছে দৃঢ়, দেখতে পাচ্ছি বৃষ দৃঢ় প্রায় হেঁটে যাচ্ছে। এরপর রয়েছে মৃগ, মৃগ আমরা এখানে মৃগ ছানা দেখতে পাচ্ছি, যাকে আমরা হরিণও বলে থাকি। এরপর হচ্ছে তৃণ, আমরা এখানে দেখতে পাচ্ছি ঘাসকে আমরা তৃণও বলে থাকি। এরপর রয়েছে ডট মিলিয়ে ঋকার লিখি। এবার আমরা ডট মিলিয়ে ঋকার লিখব। প্রথমে এখানে আমরা অ্যারো চিহ্নের সাহায্যে ঋকার দেখতে পাচ্ছি, যাতে আমরা সহজে লিখতে পারি, সেটি রয়েছে এখানে। এরপর ডটের সাহায্যে রয়েছে। আমি এখন লিখছি, তোমরা আমার সাথে সাথে লেখো। আমরা এখানে লিখবো রি, আবার ডটের সাহায্যে রি, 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 ঋকার, ঋকার। এভাবে আমরা দেখতে পাচ্ছি খুব সহজে আমরা ঋকার লিখছি। আমরা বারবার অনুশীলন করি, তাহলে আমরা আরো সহজে এবং সঠিকভাবে কারগুলো লিখতে পারবো। ঋকার লিখি ও শব্দ পড়ি। এবার আমরা ঋকার লিখবো এবং শব্দ পড়বো। আমি লিখছি এবং পড়ছি, তোমরা আমার সাথে সাথে পড়ো এবং লেখো। প্রথমে আছে বৃষ, এরপর আছে মৃগ, এরপর আছে গৃহ, এরপর আছে কৃষি। পড়িও লিখি। আমরা এখন পড়বো এবং লিখবো। কৃষক কৃষিকাজ করেন, বাবা মৃগেল মাছ ধরেন। আমরা এখানে ছবিতে সেটি দেখতে পাচ্ছি, কৃষক কৃষিকাজ করছেন এবং বাবা মৃগেল মাছ ধরছেন। আমরা এখন এই দুটি বাক্য আমাদের খাতায় লিখে ফেলি।